নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি ছোটোবেলার স্মৃতি মিল্কিবার আইসক্রিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোটোবেলাতে পাড়ায় পাড়ায় গাড়ি নিয়ে নিয়ে আইসক্রিমের গাড়ি নিয়ে নিয়ে আসতো, তখন এই ওর মধ্যে অনেক রকম আইসক্রিমই থাকতো, তার সঙ্গে মিল্কিবার আইসক্রিমও থাকতো। খুব ভালো লাগে খেতে। এখন তো আর সেসব দেখতে পাওয়া যায় না, তবে মিল্কিবার আইসক্রিম খেতে খুব ভালো লাগতো। সেই রেসিপিটা শেয়ার করব। খুব সহজে তৈরি হয়ে যায়, এমন কিছুই লাগে না তৈরি করতে, কোনো জিনিস সেরকম তৈরি করতে লাগে না। দুধটাই মেন। এখানে দুধ নিয়েছি আমি এক লিটার দুধকে আগে গরম করে রেখেছিলাম। একটা কড়াইয়ের মধ্যে দুধটা নিয়ে নিলাম। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেবো। লো ফ্লেমে দুধটা একটু ঘন করে নেব, একটু ফুটতে দেব। দুধের কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, এটা একটু ফুটতে দেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ওই আইসক্রিমের বক্সের মধ্যে, গাড়ির মধ্যে অনেক রকম chocobar, mango, orange, Rosy bar, Milky Bar, এরকম অনেক রকম আইসক্রিমই থাকতো, খুব ভালো লাগতো। ওই আইসক্রিমের আওয়াজ তখন তো পাড়ায় পাড়ায় গাড়ি নিয়ে নিয়ে তো আইসক্রিমগুলো, গাড়িগুলো অনেক আসতো। আওয়াজটা পেলেই তখন ছুটে যেতাম জানলার কাছে যে আইসক্রিম খেতে হবে। এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ নিয়েছি, মিল্ক পাউডার নিয়েছি। এর মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন। এখন তো আর তেমন আইসক্রিমের গাড়ি দেখতে পাওয়া যায় না। আমি এখানে চিনি নিয়েছি এক চামচ, দু চামচ, তিন চামচের মতো চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে বা কমাতে পারেন। চিনির জায়গায় মিছরিও নিতে পারেন। চিনি দিয়ে এটা লো ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা লোতেই করা আছে, আরও একটু ঘন করে নেবো দুধটা। দুধটা একটু পাঁচ থেকে দশ মিনিট, দশ মিনিটের মতো এটা একটু পুরো আইসক্রিমটা তৈরি করতে দশ মিনিটই সময় লাগে। আমি একটা রুম টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি, তার মধ্যে আমি দু চামচের মতো কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যেটাই বলেন ওটা দু চামচ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। দুধটা যেন ঠান্ডা বা রুম টেম্পারেচারে রাখা হয়, একদম গরম না হয়, তাহলে লাম্পস পড়ে যাবে। দুধটা ফুটছে, অনেকটা ঘন হবে। দশ মিনিটের মধ্যে আইসক্রিমটা তৈরি হয়ে যায়। দুধটা ঘন করতে যেটুকু সময়, কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওটা অল্প অল্প করে দেবো আর এভাবে নাড়তে থাকবো, লাম্পস পড়বে না তাহলে। আর দুধটা অবশ্যই যেন ঠান্ডা বা রুম টেম্পারেচারে রাখা দুধ হয়। দুধটা অনেকটা ঘন হয়েছে, খুব বেশি ঘন হওয়া যাবে না, আবার একদম পাতলাও হওয়া যাবে না।
এখানে আমি ভ্যানিলা এসেন্স দিলাম, আর ওই মিল্কিবার আইসক্রিমের মধ্যে ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা খুব স্ট্রং থাকে, তাই আমি একটু বেশি করেই দিলাম। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা অনেকটা ঘন হতে লেগেছে দেখুন। আর মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু নুন দিলাম আমি। ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, আর এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় দু সেকেন্ডের মধ্যে আমি একটু বাড়িয়ে দেবো, দিয়ে বন্ধ করে দেবো। এটা ঠান্ডা হয়ে যাবে দশ মিনিটের মধ্যে। দশ মিনিটের মধ্যেই দুধটা দেখুন এক লিটার দুধ ঘন হয়ে এটা হয়ে গেছে এরকম টাইপের। এটা ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হবে পুরোটা। ঘনত্বটা দেখুন এরকম আছে। এটা ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি অলমোস্ট পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। আরও ঘনত্বটা আরও একটু গাঢ় হয়ে গেছে। আমি এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু আলমন্ড দিয়েছি, পেস্তা, কাজু আর সানফ্লাওয়ার সিড আর পাম্পকিন সিড দিয়েছি আমি। গ্যাসের ফ্লেমটা লোতেই করে রেখেছি। এটা একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। সানফ্লাওয়ার সিড, পাম্পকিন সিড আর মেলান সিড দিয়েছি আমি, তিন রকমের সিড। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটসই দিতে পারেন। এটা হালকা ড্রাই রোস্ট করে নিলাম। এই ড্রাই ফ্রুটসের একটু ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে। দিয়ে পালস মোডে এটাকে একটু ঘুরিয়ে নেব, তাহলে এরকম পাউডারের মতো। যেদিকে আমরা মশলা পিষি ডান দিকে সেদিকে ঘোরাবো না, তাহলে ওটা পেস্ট হয়ে যাবে। এরকম পাউডারের জন্য পালস মোডে বাঁ দিকে একটু ঘুরিয়ে নেবো। এক থেকে দু সেকেন্ডের মতো দুবার করে ঘুরিয়ে নিলে এরকম ঝুরঝুরে পাউডার হয়ে যাবে। আমি এটা একটু বেশি করে বানিয়ে রাখলাম, অন্য অনেক কাজেই লেগে যায়। ওই পাউডার থেকে দু থেকে তিন চামচের মতো আমি পাউডার নিয়ে নিলাম ড্রাই ফ্রুটসের। ওটা আমি বেশি করে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম। অনেক সময় অনেক কাজেই লেগে যায়, দুধে মিশিয়ে খাওয়া যায়, শরবতে দেওয়া যায়। তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ঠান্ডা অবস্থায় এটা ভালো করে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে দুধটা যখন ঘন করছিলাম তখনও দিতে পারেন। আমি এটা ঠান্ডা দুধটা একটু ঠান্ডা হওয়ার পরে ড্রাই ফ্রুটসের এই পাউডারটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুটসই নিতে পারেন। আমি আমার সুবিধার জন্য এটা গ্লাসের মধ্যে এটা ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেছে পুরোটা, রুম টেম্পারেচারে চলে এসেছে। গ্লাসের মধ্যে সুবিধার জন্য ঢেলে নিলাম। আমি এখানে এরকম আইসক্রিমের কন্টেনার আছে, ওটা নিয়ে নিলাম। গ্লাসে যে ঢেলে নিয়েছিলাম সুবিধা হয় বলে এরপর এটার মধ্যে পোর করে দিলাম, ভরে দিলাম।
আপনার কাছে যদি আইসক্রিম কন্টেনার না থাকে তাহলেও কোনো অসুবিধা নাই। অনেক রকমের ঘরেতে ছোট ছোট কাপ থাকে, গ্লাস থাকে বা ডিসপোজাল কাপ থাকে যে যাতে আমাদের চা কফি দেওয়া হয়, তাতেও বানাতে পারেন। এটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে আমি এটা ঢেকে দিলাম। ভালো করে মুড়ে ওপর থেকে একটু কাট বসিয়ে দিলাম। আইসক্রিমের স্টিক এর মধ্যে ঢুকিয়ে দেবো। আইসক্রিমে যদি মোল্ড না থাকে তাহলেও ঘরেতে যে কোনো ছোটোখাটো কাপ থাকে, বাটি থাকে, তাতেও আপনারা বানাতে পারেন। কফি চায়ের যে ডিসপোজাল যে কাগজের যে ছোটো ছোটো কাপগুলো হয় সেগুলোতেও বানাতে পারেন। আমার কাছে এরকম একটা ছোটো আছে আর এরকম আছে। আমি এই দুটোতে দুটো ডিজাইনের বানিয়ে নেব। যে কোনোভাবেই আপনি বানাতে পারেন, দরকার নয় যে আইসক্রিমের মোল্ড থাকতে হবে, তাছাড়াও বানিয়ে নেওয়া যায়। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনোভাবেই যে কোনো শেপেই বানাতে পারেন। আর মিষ্টির পরিমাণটাও আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন, কম দিতে পারেন আবার বেশিও দিতে পারেন। এগুলো অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলাম। একটু কাট বসিয়ে আইসক্রিম স্টিক দিয়ে দেবো। আর আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো ওভারনাইট, আর না হলে কমসে কম সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে আমি এটা রেখে দিলাম। আমি এটা সন্ধেবেলায় বানিয়েছি, এটা আমি কালকে বার করব। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটসকে একটু ছোটো ছোটো টুকরো করে নিলাম গার্নিশের জন্য। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতেও পারেন, নাও দিতে পারেন। একটু কাজু, পেস্তা আর আলমন্ড নিয়েছি আমি এখানে। পরের দিনে আমি এটা বার করে নিলাম, এগুলো সেট হয়ে গেছে। এটা আমি আগের দিন দিয়েছিলাম আর পরের দিনকে বার করলাম। আস্তে আস্তে ফয়েল পেপারগুলো খুলে নেব। খুব সুন্দর লাগে এই মিল্কিবার আইসক্রিম খেতে, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আমাদের পাড়ায় দুপুরবেলা এক একজন আসতো আইসক্রিমের ওই গাড়িগুলো নিয়ে, আর ওরকম আওয়াজ করতো, আর তখনই আমরা ছুটে জানলার কাছে আসতাম যে আইসক্রিমওয়ালা এসেছে, মাকে বলতাম আইসক্রিম খাবো। নানা রকম আইসক্রিম থাকতো, চকোবার, ম্যাঙ্গো থাকতো, অরেঞ্জ, রোজি বার, মিল্কি বার।
খুবই ভালো লাগে, খুব ইজিলি তৈরি হয়ে যায়। দেখুন সুন্দরভাবে এটা উঠে এসেছে। এটা বাইরে বার করে একটু রেখে দিলে বা হাতে এভাবে ঘষলে একটু হাতের গরমে এটা সুন্দরভাবে উঠে আসে। সুন্দর সুন্দর শেপেও তৈরি হয়েছে, নানা রকম শেপেই আমি বানিয়েছি, তিন রকম শেপে বানিয়েছি। আপনার কাছে যেমন জিনিস থাকবে তেমন দিয়েই বানাবেন, তাও সুন্দরই এমনই সুন্দর লাগবে খেতে। আর বানাতে খুব বেশি জিনিসও লাগে না। মিল্ক পাউডারের জায়গায় আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন, বা কিছু না দিয়ে শুধু দুধটাকে ঘন করে করলেও সুন্দর লাগে খেতে। আর কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চের বদলে আপনার কাছে কাস্টার্ড পাউডার থাকলে সেটাও দিতে পারেন। দেখুন কি সুন্দর মিল্কিবার আইসক্রিম ঘরেতে কি ঝটপট তৈরি হয়ে গেছে, সুন্দরভাবে উঠে আসছে। একদম সুন্দর ওই আইসক্রিমের গাড়ির শেপেই তৈরি হয়েছে। আর যেমন শেপেই বানান খেতে তো সেই একই লাগবে। ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওপর থেকে ওই যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে একটু গার্নিশ করে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা চাইলে চকলেটকে মেল্ট করে চকলেটও এরপর ওর উপর দিতে পারেন। আপনি তৈরি করবেন আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো, আপনার বাচ্চারা যেটা পছন্দ করে সেইভাবেই তৈরি করবেন। খুব সুন্দর লাগে এই প্রচণ্ড গরমে সবসময় মনে হয় ঠান্ডা ঠান্ডা খাই, লিকুইড খাই, শরবত খাই। ঘরেতে এইভাবে মিল্কিবার আইসক্রিম বানিয়ে খেতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও পাশে পাবো।